আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে শেখাবো যে কিভাবে আপনারা আপনাদের ওয়াইফাই কন্ট্রোল করবেন। অর্থাৎ আপনার ওয়াইফাই কিন্তু আপনার অগোচরে অনেকেই কিন্তু ইউজ করতেছে, অনেকেই কিন্তু পাসওয়ার্ড জেনে ফেলেছে। আজকে আপনাদেরকে এমন একটা প্রসেস দেখাবো যে পাসওয়ার্ড জানা থাকা সত্ত্বেও কিন্তু কেউ আপনার ওয়াইফাই ইউজ করতে পারবে না। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। আর এই চ্যানেলটি আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি লাইক দিয়ে রাখবেন। তো বন্ধুরা, এই জন্য আমরা প্রথমেই আপনার ফোনে আপনার ওয়াইফাইটি কানেক্ট থাকতে হবে। তো উপর দিকে দেখতে পাচ্ছেন আমার ফোনে কিন্তু আমার ওয়াইফাইটি কানেক্ট রয়েছে। তো এখন আমরা কি করব, পরবর্তীতে আমাদের কাজ হচ্ছে যে আপনারা অ্যাপ দিয়েও করতে পারবেন অথবা আপনারা কিন্তু চাইলে ওয়েবসাইট দিয়েও করতে পারবেন। তো অ্যাপ দিয়ে করলে আপনারা আমি দেখতে পাচ্ছেন এখানে টেন্ডা ওয়াইফাই আমার কিন্তু অ্যাপ রয়েছে। তো আমি অ্যাপ দিয়ে না, আমি আপনাদেরকে ক্রোম ব্রাউজার অর্থাৎ ওয়েবসাইট দিয়ে দেখাবো। এই জন্য আমরা প্রথমে ওয়েবসাইটটি ওপেন করব, অর্থাৎ ক্রোম ব্রাউজার এখানে আমরা চলে যাব। ক্রোম ব্রাউজারে আসার পর বন্ধুরা, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে একশো বিরানব্বই ডট একশো আটষট্টি, তো এই যে এই যে ওয়েবসাইটটি রয়েছে এটার উপরে আপনারা একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনারা একটু একটু এখানে দেখতে পাচ্ছেন যে আরেকটা ওয়েবসাইট কিন্তু চলে আসছে। তো আমরা এখানে একটা ক্লিক করব। তারপরে বন্ধুরা একটু উপর দিকে আমরা একটু স্ক্রল করব। তারপর দেখতে পাচ্ছেন যে এখানে অ্যাডমিন যে লেখাটা রয়েছে এখানে আমরা একটা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর যদি আপনার ফোনে আপনার এই ওয়াইফাইটি কানেক্ট করা থাকে তাহলে আপনাকে আর কোনো কিছু করতে হবে না। আপনি এখান থেকে একটা নোট দেখাচ্ছে, তো আপনারা এটা ক্লোজ করে দিবেন। তো ক্লোজ করার পর দেখতে পাচ্ছেন আপনার ওয়াইফাইয়ের ফুল প্রসেসটা কিন্তু অর্থাৎ ফুল নিয়মটা এখানে কিন্তু চলে আসছে। আপনার ওয়াইফাই এখান থেকে আপনারা সব কিছু কিন্তু চেক করে নিতে পারবেন। তো আমরা এখানে কি কাজ করব, আমরা এখানে আমাদের ইউজারদেরকে ব্লক করব। তো ব্লক করার জন্য বন্ধুরা যে এখানে যে থ্রি মেনু আইকন দেখতে পাচ্ছেন এখানে আমরা একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন যে ব্যান্ডউইথ কন্ট্রোল, এখানে আমরা একটা ক্লিক করে দিব। এখানে আসার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন একটু নিচের দিকে খেয়াল করেন ব্লকের ডিভাইস, এখানে দেখুন আমি কিন্তু একজনকে ব্লক করেছি, ঠিক আছে। তো আপনারাও কিভাবে করবেন, তো এখানে আসার পর বন্ধুরা প্রথমে আপনার ফোনের নামটি দেখাবে, তারপরে অন্য কে কে আপনার ওয়াইফাইটি ইউজ করতেছে তাদের নামটি কিন্তু দেখাবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার ফোন উপরে রিয়েলমি জিটি আর নিচে রয়েছে ভি টোয়েন্টি ওয়ান ইলেভেন। তো এই যে ফোনটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু আমার রাউটারটি ইউজ করতেছে। আর এটার পাশে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে এই আপনার রেড আইকনটা আছে, অর্থাৎ এই এটা এখন চালু আছে। তো এখন আমি যদি এই যে এখানে ক্লিক করে এটা অফ করে দিলাম, তারপর যদি এখানে আমি ওকেতে প্রেস করি, দেখতেই পাচ্ছেন আমার কিন্তু সেভ সাকসেসফুল। দেখুন আমার ব্লক এখানে কিন্তু দুইটি ডিভাইস কিন্তু চলে আসছে, তাই না? তো বন্ধুরা এইভাবেই আপনারা কিন্তু আপনাদের ওয়াইফাই সিকিউর রাখতে পারেন। সে যদি আমার ওয়াইফাই পাসওয়ার্ড জেনেও থাকে সে কিন্তু বারবার লগ ইন করবে, কিন্তু সে কিন্তু ইউজ করতে পারবে না, সে কিন্তু আমার ওয়াইফাইটি আর চালাতে পারবে না। তো বন্ধুরা এই ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি কমেন্ট করে আমাদের নতুন নতুন ভিডিও বানাতে আমাদেরকে আরও উৎসাহিত করবেন। ধন্যবাদ সকলকে শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।